Hello everyone, আমি ববিতা, আমার Nandi Sikdar চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে ছটা, ছটা বাজতে 10 মিনিট মতো বাকি আছে। তো এখন সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? যাবো মেলা দেখতে। আমাদের এখানে বিখ্যাত মেলা panihati Mela. panihati Mela 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে। 20 তারিখে জিশন গুপ্ত এসেছিল, সেদিন কিন্তু যাওয়া হয়নি। তো আজ একদম সেজেগুজে রেডি হয়ে গেছি, যাবো মেলায়। আর জিৎ স্কুলে প্রোগ্রাম আছে বলে গেছে, এখনো আসেনি। ও কখন আসে কে জানে। আর এই দেখো যে মেলার বড় সদস্য, এই দেখো, ওই যে ওই যে ওই যে বসে আছে, এই দেখো। আর ওই মেলায় কিন্তু অনেক কিছু পাওয়া যায়, আর ভীষণ বড় মেলাটা হয়, অনেকটা জায়গা নিয়ে হয় তো। আর panihati Mela কিন্তু ভীষণ বিখ্যাত। তো এখন সাজুগুজু করে রেডি হয়ে যাবো। আর ঠান্ডা বলে দেখো না, সোয়েটার জ্যাকেট সব পরে নিয়েছি। আর বৃষ্টি দু এক ফোঁটা পড়ছিল, পরার জন্য ঠান্ডা লাগছে। তো ভিডিওটার সঙ্গে থাকো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিও দেখো স্কিপ না করে। মেলায় কি কি করছে গুড্ডু, গুড্ডু তো মেলা গেলে কতগুলো রাইড চড়বে গুড্ডু তার ঠিক নেই। ওই দেখো সান্টা ক্লাস দেখাচ্ছে। এটা কে দিয়েছে বলো? আন্টি, মহু আন্টি দিয়েছে, তাই তো? হ্যাঁ, আন্টি একটু আগে এসেছিল, ওকে পড়াতে এসেছিল, তো আমি ভুলে গেছি যে মেলায় যাব। ও এসে আবার এগুলো দিয়ে চলে গেছে। পড়াটা ছুটি হয়ে গেল, কি আনন্দ আমার গুড্ডুর। গুড্ডু যদি পড়তে না হয় তাহলে গুড্ডুর ভীষণ আনন্দ, ঠিক আছে? এক গাল হাসি, দেখি মুখটা দেখি,
আর এরকম রেগে লজ্জা ছিল।
লজেস। বন্ধুদেরকে বলো, বন্ধুরা পানিহাটি মেলাতে আসো।
বন্ধুরা পানিহাটি মেলা আসো, বন্ধুরা পানিহাটি মেলাতে আসো।
তাকিয়ে বলো, তাকিয়ে বলো। আরে দেখো টুনিও বলছে তোমাদেরকে আসো, ঠিক আছে? ওই দেখো।
ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা। সভাঘর ফুটতে হল, বৃদ্ধেরা ধিক্কার দিলেন, ভীষ্ম হতবাক। সেই দিন আপনারা জানেন, বিদুর এবং গুরু দ্রোণাচার্য দুহাত মাথায় দিয়ে চুপচাপ মোহগ্রস্ত বসে রইলেন। খুশি গোপন না করে ধৃতরাষ্ট্র বললেন, কে?
আমার ভয় লাগে। তো দেখো ফুলদানিগুলো কি সুন্দর ফুল দিয়ে, আর এই ফুলদানি নিয়ে এটা প্লাস্টিকে 100 টাকা। হেভি লাগছে।
একান্তভাবে জড়িত, একান্তভাবে
তো মেলায় এসে পাপড় ভাজা খাবো না তাই হয়? মেলায় পাপড় ভাজা আর জিলাপি, ওই জন্য পাপড় ভাজা। তো দেখো এখানে ব্যাগ নিচ্ছি, ব্যাগগুলো খুব সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে। এই পিঙ্কটা, এটা ভালো লাগছে না? হ্যাঁ, কত বলুন দাদা?
130, সব 100।
130।
হ্যাঁ, ওই
ওইগুলো 100, এগুলো 130, ওগুলো 100। চলো চলো। তো দেখো মেলার মূল আকর্ষণ হচ্ছে নাগরদোল্লা। দেখো দেখো নাগরদোল্লা, মেলায় আসলে নাগরদোল্লা দেখতেই হবে, তাই না? বললাম না তোমাদেরকে মেলাটা খুব বড়, ঘুরে শেষ হয় না, প্রচুর বড় মাঠ, প্রচুর দোকান। আসো, বন্দুক নেবে? এখানে দেখো কি সুন্দর বাচ্চারা নিয়ে রয়েছে, আর বাচ্চাদের চড়ার জন্য অনেক রাইড রয়েছে এখানে। তো গুড্ডুর এখনো শুরু হয়নি, হবে দাঁড়াও।
হাত দেবো না, দাঁড়া দেখো আগে পছন্দ করো।
ধরবা, এটা পড়ে যাবে, ধরো।
বাবা এদিকে আসো। তো দেখো এখানে কাচের জিনিসগুলো কি সুন্দর। এখন ভাবছি এটা নেবো না এটা নেবো না এইটা নেবো, কোনটা নেবো বুঝতে পারছি না। এটা
হ্যাঁ?
কাপ না এটা?
না না, গ্লাস।
ভালো লাগছে ছোটোর মধ্যে,
ভালো আছে,
সুন্দর, ছোটোর মধ্যে ডিজাইনটা সুন্দর। এই দেখো এই একটা ডিজাইন রয়েছে কত সুন্দর। কোনটা নেবো বুঝতেই পারছি না। বাবা তুই ধরবি না কিন্তু, কিছু ওকে ধরতে বারণ করো। এগুলো রাখো, এগুলো এটা বিশাল বেখাপ্পা।
ফার্স্ট।
কেমন লাগছে বাবাই? হ্যাঁ, হাওয়া দেওয়া আছে দেখেছো?
উল্টে গেছে দেখো, মজা করছে। ঝাল কম কম, ঝাল কম।
পুষ্পিত দরকে এই মথুরাকে, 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 মথুরাকে।
আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা আবার এসেছি, আমরা আবার এসেছি, হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরাকে সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয়ই স্বাদে গন্ধে।
আসুন, এগিয়ে আসুন। ভাজা হচ্ছে আর দেওয়া হচ্ছে, সত্যি ভালো লাগবে।
আপনাদের মেলায় মাত্র কয়েকদিনের জন্য যত পাই তত খাই, মন বলে আরো চাই। উমা দেও না কিনে মেদিনীপুরের বিখ্যাত সেই পাঁশকুড়ার চপ 22 রকমের মশলা দিয়ে তৈরি করা হয়েছে।
30 টাকা পিস। তিনটে দিয়ে তিন নিয়ে যাবো পার্সেল।
গরম গরম খান, গরম গরম ভাজা।
যাচাই করুন, ভালো মন্দ যাচাই করুন।
আসুন, এগিয়ে আসুন আর খেয়ে দেখুন মথুরা কেক, মথুরা কেক, সম্পূর্ণ নিরামিষ কেক, মথুরা কেক, মথুরা কেক।
এই মথুরা কেক তৈরি করা হয় দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি মথুরা কেক।
ভালো ছেলে, ভালো ছেলে, কুসুমকে বাগান ভাঙা, কুসুমকে বাগান ভাঙা। টাকা পয়সা পেলে, টাকা পয়সা পেলে শেষে কিন্তু পেলে পেঁয়াজ কিনবো, মাংস কিনবো। একটা মন বলেছে মনের কথা, একটা মন বলছে মনের কথা, একটা মন বলছে মনের কথা।
তো মেলা থেকে চলে এসেছি 11টার সময়, এখন বাজে 11:10। আর মেলা থেকে যাই কিনি না কেন, টুকটাক কিছু কিনেছি, সেগুলো তোমাদের অন্য ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না, অনেকটা বড় হয়ে যাবে, রাতও হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, তারপর বিছানা করবো, তারপর শুয়ে শুতে শুতে তো 12টা বাজবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।